জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমাদের আসলে ভর্তি পরীক্ষা, অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা চব্বিশ তারিখে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেটা এখন একত্রিশ তারিখে অনুষ্ঠিত হবে। এবং তোমাদের এইটি বিষয় একদম ক্লিয়ার করতে চাই যে তোমাদের আসলে এত লেট হওয়ার কারণটা কি। আসলে তোমাদের একটা সুখবর আছে, সেটা হচ্ছে কি, দেখো যে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যতগুলা হচ্ছে স্টুডেন্ট আবেদন করেছে তার মধ্যে থেকে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে চার পাঁচ লাখ স্টুডেন্ট ভর্তি হয়। সেক্ষেত্রে দেখো তোমাদের পরীক্ষা পদ্ধতিটা আসলে কিভাবে হবে। পরীক্ষা পদ্ধতিটা সহজ করার জন্যই আসলে বারবার তারিখ পরিবর্তন করা হচ্ছে এবং তোমরা যেন একটু পড়াতে লেগে থাকো, অন্ততপক্ষে যেন পাশ করতে পাও, সেই কারণে কিন্তু দেখো চব্বিশ তারিখ থেকে পরিবর্তন হয় একত্রিশ তারিখে তোমাদের কি একত্রিশ তারিখে শনিবার। এবং তোমরা অনেকেই হচ্ছে বলছো যে কখন পরীক্ষা শুরু হবে। পরীক্ষা শুরু হবে সকাল এগারোটা থেকে, এগারোটা থেকে বারোটা পর্যন্ত পরীক্ষা শুরু হবে। এখানে কত মার্কের থাকবে সেটা ইতিমধ্যে তোমরা জানো যে একশো মার্কের পরীক্ষা এখানে হবে। একশো মার্কের পরীক্ষার মধ্যে তোমাদের হচ্ছে পঁয়ত্রিশ মার্কের, পঁয়ত্রিশ মার্ক পাইলে সেটা হচ্ছে পাস, এবং সেখানে সম্মিলিতভাবে পঁয়ত্রিশ মার্ক পেতে হবে বাংলা, ইংলিশ এবং যে যে তোমার হচ্ছে আলাদা আলাদা যেই মার্কগুলো ছিল সেগুলো না হয়ে সম্মিলিতভাবেই তোমরা হচ্ছে পঁয়ত্রিশ পেলেই তোমরা হচ্ছে ভর্তির জন্য বিবেচনা হবে। এবং সেক্ষেত্রে তোমাদের একটু বিষয় আরেকটু বিষয় ক্লিয়ার করে দিই। দেখো যে দেখো যে যেগুলো হচ্ছে উপজেলা পর্যায়ে অনেক সরকারি বেসরকারি কলেজ আছে, সেই কলেজগুলোতে প্রতি বছর অসংখ্য সিট ফাঁকা থাকে। তো সেই ফাঁকা থাকার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক সমস্যার মধ্যে, মানে আর্থিক সমস্যার মধ্যে পড়ে বা তাদের জন্য ক্ষতিকর। সেক্ষেত্রে তোমাদের এখানে নোটিশ আসার পর দেখো এখানেই এটা বলে দিচ্ছে যে সেক্ষেত্রে তারা করবে কি, যেন তোমরা আসলে পাশ করতে পারো, সেই জন্য বাংলা, ইংলিশে এবং সাধারণ জ্ঞান যেই বিষয়গুলো আছে এই বিষয়গুলো তুলনামূলকভাবে প্রশ্ন তুলনামূলকভাবে সহজ হবে। এবং তোমাদের একটা বিষয় একটু ক্লিয়ার করে দিই যে দেখো যে প্রতি বছরই যেটা হচ্ছে পরে, ধরো হচ্ছে এবার এবার ধরো পাঁচ ছয় হাজার বিভিন্ন সূত্র থেকে যেটা হচ্ছে জানা গেছে যে পাঁচ ছয় লাখ হচ্ছে শিক্ষার্থী এর ইতিমধ্যেই হচ্ছে আবেদন করেছে। এবং সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে ধরো চার লাখ বা সাড়ে চার লাখ স্টুডেন্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি হওয়ার সুযোগ পাবে। তো সবাইকে তো আসলে পাশ করতে হবে। সেই পাশ করার ক্ষেত্রেই আসলে বারবার দেখো তারিখ পরিবর্তন হচ্ছে, যেন তোমরা একটু পর পর একটু এই দেখো তোমাদের হচ্ছে যদি চব্বিশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হতো তাহলে চব্বিশ তারিখ থেকে তোমাদের হচ্ছে শনিবার প্রায় হচ্ছে তোমরা সাত আট দিনের মধ্যে একটা সময় পাচ্ছ। এই সাত আট দিন যদি তোমরা একটু ভালো করে পড়ো তাহলেও দেখা যাবে যে পাস মার্কস না ভালো মার্কস পাবা, সত্তর আশি ভালো মার্কস মতো পেতে পারো। সেই জন্য তোমরা ভালো কলেজে পড়তে পাবে। তো সেই কারণেই আসলে যেন তোমাদের পড়াটা যেন কন্টিনিউ থাকে এবং অধিক সংখ্যক স্টুডেন্ট যেন পাশ করতে পারে, সেই কারণেই সম্ভবত এই হচ্ছে তোমাদের তারিখ পরিবর্তন, যে বারবার যে তারিখ পরিবর্তনের কথা বলা হচ্ছে সেই তারিখ পরিবর্তনটা হচ্ছে যেন তোমরা পড়তে পারো এবং যেন তোমরা অনেক সংখ্যক পাশ করতে পারো, যেন আসলে এইটাই হচ্ছে আসলে মেইন কারণ। বিভিন্ন সোর্স থেকে আসলে এটাই জানা গেছে। তো পরবর্তীতে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।